Hey guys, welcome back to my channel. আমি চৈতি চলে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। আর অনেক দিন পর আমি ভ্লগ আপলোড করছি। আর এই ভ্লগটা আমার ডিসেম্বরের 20-23 তারিখে এরকমই কিছু। তো ভ্লগ আপলোড না করার কারণ এক্সাম ছিল আর বিয়েবাড়ির বাজার চলছিল তাই। তো যাই হোক, ভ্লগটা অবশেষে আমি আপলোড করতে পারছি। আর এই যে আমাদের সেদিনকে ছিল একটা শ্রাদ্ধ বাড়ি, মানে আমার একটা দাদু মারা গেছিলো, তারই শ্রাদ্ধ ছিল। তো এখানে মামিরা দাঁড়িয়েছিল, সকালবেলায় আমরা সবাই দাঁড়িয়েছিলাম। মানে এই যে দাদুর ফটোটা, আর এখানটা বেশ সুন্দরভাবে সাজিয়েছিল। আর তারপরেই আমরা এখানে একটুখানি ফটো তুলছিলাম মনে হয়। তো দেন তারপরে মুড়ি খেতে চলে আসি। আর এখানে ঘুগনি মুড়ি আর বোঁদে খেয়েছিলাম। তারপরে এই দিকটায় দেখতে পাচ্ছি ঋষিকা আর মামি ছিল। আর দেন তারপরে চলে আসি আবারও রুমে, যেহেতু স্নান টান করে রেডি হতে হবে, অনেক লোকজন আসবে। তো রেডি তো হয়ে গেছিলাম। তারপরেই আমি রিঙ্কি বুনি মিলে চলে যাই মন্দিরে, মানে যেখানে সাজানো হয়েছিল প্রসাদগুলো। তো এখান থেকে ফটো টটো তুলে তারপর চলে আসি বাইরে। আর তোর বাইরে এখানে তো কীর্তন চলছিল, তো ওইটাও নিয়ে নিই। তারপরে দেখছি এদিকে কতটা ভিড়, মানে সবাই এসেছিলো। তো সবার সাথে কথাবার্তা বলে নিই, বলে নেওয়ার পর তারপরে আমরা এইদিকে চলে আসি, মানে খাবার দিকে যাচ্ছিলাম। তো তার আগে সমাধির ওইখানে গেছিলাম। আর এখানে দাদুর সমাধিটা দিয়েছিল, মানে এখানেই ওদের দেয়। তো প্রচণ্ড ভিড় থাকার পরেই আমরা চলে যাই প্যান্ডেলের দিকে। আর এখানে দেখিয়েই তো ছিলাম সকালবেলায় একবার। তো তারপরেও এখানে দেখছি এসে আরও ভিড় জমে গেছে। তো তাই আমরা ততক্ষণ পর্যন্ত কফি খেয়ে নিয়েছিলাম। দেন তারপর অবশেষে আমরা জায়গা পাই আর খেতে বসে যাই। আর আমি কি দেখে হাসছিলাম আমি নিজেও জানি না। তো ফার্স্টেই চলে আসে দই বড়া, স্যালাড, ভেজ কাটলেট, তো ওটাকে খেয়ে নিই। দেন তারপরে চলে আসে নান, ফুলকপির রোস্ট আর চানা মশলা। দেন তারপরে আমের চাটনি, পোলাও আর পনির চিলি। আর এইদিকে মামিরা বসেছিল, আমাদেরকে দেখছিল, আমরা খাচ্ছিলাম মামিদেরকে দেখিয়ে দেখিয়ে। দেন তারপরে মিষ্টির মানে চলে আসে, প্রচুর মিষ্টি ছিল। তো তাই আমি যেগুলো পছন্দ করি, যেমন ভাপা সন্দেশ, কলাকান্দ, এইসবগুলো নিয়েছিলাম। দেন তারপরে ছানার পায়েস খেয়ে বাইরে আইসক্রিমটা খাই। এইদিকে বুনির মুখের হাল এই অবস্থা। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছিলাম গল্প করতে, মানে এখানে সবাই গল্প করতে বসেছিল, তো সেটাই দেখতে আমরাও চলে এসেছিলাম। তারপরে আমরা রেডি সেডি গো হয়ে গেছিলাম, মানে রেডি হয়নি কিছুই, সোয়েটারটা শুধু হাতে নিয়েছিলাম। দেন তারপরে চলে যাই মুক্তাইচণ্ডী পাহাড়। আর এখানে মন্দিরটা আমি ফার্স্ট টাইম আসছি, আর বেশ সুন্দর দেখতে মন্দিরটা, আর খুব ভালো লেগেছে আমার গিয়ে। তো খুব আনন্দ করেছিলাম সেদিনকে সবাই মিলে, তো সবাই ছিল তো খুব আরও বেশি মজা তো হবেই। তো তারপরে পুরো মন্দিরটা একবার ঘুরে দেখি, মানে ওপর পর্যন্ত যায়, আর ওপরের ভিউটা সেরা ছিল। বাট যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তো একটু একটু অন্ধকার হয়ে গেছিলো, তাই অতটা বোঝা যাচ্ছিলো না। বাট সকাল দিকে নাকি অনেকটা সুন্দর লাগে।
তো এখানে রাধাকৃষ্ণর মূর্তিও ছিল, সেখানেও প্রণাম করে নিই। তারপরে পাশটাতেই ছিল একটা কালী মন্দির, তো এখানেও আমরা প্রণাম করে ওপরের ভিউ দেখছিলাম। আর এখান থেকে বেশ সুন্দর লাগছিল, সেটাই আমাকে সবাই মিলে ওরা দেখাচ্ছিল মানে এখানে। তো তারপর আমরা নিচের দিকে চলে আসি, আর এবারে তো বাড়ি যাওয়ার পালা। তো বাড়িটাও মানে আমার মাসির মায়ের মাসির বাড়িটা মা এখান থেকে সামনেই, মানে এই মন্দিরটার থেকে সামনে, যেহেতু মায়ের মেসো মরেছিল তো তাই। তো তারপরে আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে আসি বাড়ি। আর বাড়ি এসে কফি খেয়ে নিই। কফি খাওয়ার পর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম তার একটা কারণ ঠান্ডা লাগছিল অনেক। তারপরে এদিকে রান্না করছিল, এটা মানে কীর্তনিয়াদের জন্য রান্না করছিল। আর এইদিকে তারপরে আমি সন্ধেবেলাতে দই বড়া খেয়ে নিয়েছিলাম। দেন তারপরে চলে আসি, কীর্তন হচ্ছিলো ওইখানে, যেহেতু কীর্তন হবে রাতের বেলায় তাই। তো তখন আরম্ভ হয়নি, আর বেশ কয়েকজন এসেছিলো, আমরাও বসেছিলাম। তো তারপর আমরা চলে আসি বাড়ির দিকে, যেহেতু ভালো লাগছিল না। তো তারপরে সবাই মিলে আমাদেরকে ডাকে, যেহেতু তখন অনেকটা ভিড় হয়ে গেছিলো তাই। তো আমরা গিয়ে তো একটুখানি কীর্তন দেখি, তারপরেই খেতে বসে যাই। আর খাবারে তো দেখতেই পাচ্ছ কী কী ছিল, ভাত, ডাল, আরও কী কী তরকারি ছিল আমার ঠিক মনে পড়ছে না। তো তারপরে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে ঘুমোতে চলে আসি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভ্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো।